ডি.ওয়াই.এফ.আই প্রতি বছরের ন্যায় এবছরও বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় যুব দিবস পালন করেছে। স্বামী বিবেকানন্দের আদর্শ ও শিক্ষাকে কাজে লাগিয়ে যুবশক্তিকে দেশ গঠনে উদ্বুদ্ধ করার জন্যই পালিত হচ্ছে যুব দিবস। আজ ছাত্র যুব ভবনে ডি.ওয়াই.এফ.আই এর উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করা হয়। স্বামীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন ডি.ওয়াই.এফ.আই নেতৃত্ব। পাশাপাশি এদিন বক্তারা তার আদর্শ, দর্শন, আত্মবিশ্বাস, চরিত্র গঠন ও মানব সেবার বার্তা ছড়িয়ে দেন।
এই দেশকে ভালোবাসা এবং দেশকে আর উজ্জ্বল করার প্রশ্নে স্বামী বিবেকানন্দ একটা উজ্জ্বল নাম, তার চিন্তা এবং চেতনা। আজকের দিনে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষে যে বিভৎসতা চলছে, এরকম একটা পরিস্থিতি স্বামী বিবেকানন্দকে স্মরণ করা এবং স্বামী বিবেকানন্দের চিন্তাধারা আরো বেশি মানুষের কাছে নিয়ে যাওয়ার অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে বামপন্থী ছাত্র যুবদের। এবং এই দায়িত্ব আমরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমরা পালন করছি, কারণ যে গেরুয়া প্রতীক বহন করতেন স্বামী বিবেকানন্দ, যা ত্যাগ জ্ঞানের প্রতীক, আজ তাকে ব্যবহার করে আমরা দেখছি গোটা ভারতবর্ষে একটা অস্থির পরিস্থিতি, মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করেছে।